آنکھوں سے دیکھا نہیں ہے مگر ہم نے آنکھوں سے دیکھا نہیں ہے مگر ان کی تصویر سینے میں موجود ہے جس نے لا کر کلا میں اللہی دیا جس نے لا کر کلا میں اللہی دیا وہ محمد مدینے میں موجود ہے پھول کھلتے ہیں پڑ پڑھ پھول کھلتے ہیں پڑ پڑ کے سل جھوم کر کہہ رہی ہے باغ سبا. ایسی خوشبو چمن کے بیسیکلی জিনুরাইন ইসলামিক অনলাইন মাদ্রাসার ব্যবস্থাপনায় সিরাত প্রতিযোগিতা এবং সিরাত সিরাতল্লাহ কুইজ কনটেস্ট দুটোর প্রাইজ গিভিং সেরিমনি এখানে আমরা মোট প্রায় সতেরো হাজার সতেরো হাজার স্টুডেন্ট আমাদের এই মাদ্রাসায় পড়াশোনা করেছেন এবং করছেন আলহামদুলিল্লাহ এর মধ্য থেকে আমরা সিরাত কোর্সের মধ্যে প্রায় তিন থেকে চার হাজার রেজিস্ট্রেশন পেয়েছিলাম তারা কয়েকটা ধাপে পরীক্ষা দিয়ে সেরা একশো সেরা পঞ্চাশ সেরা বিশ এভাবে আমরা সেরা দশ নির্ধারণ করেছি আলহামদুলিল্লাহ এবং সেই সেরা দশের প্রথম তিনজনের জন্য থাকছে ওমরা বাইতুল্লাহ জিয়ারতের প্যাকেজ ইনশাআল্লাহ তাহলে আর একটা বিষয় জানিয়ে রাখি সেই তিনজন জন হচ্ছেন আমাদের দিনী বোন মাসাল্লাহ তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনই হয়েছেন দিনী বোন তো এখানে আমাদের বন্ডের ব্যবস্থাও আছে তারা ইনশাল্লাহ শুনছেন এছাড়া কুইজের ব্যবস্থা ছিল এই কুইজের মধ্যে আমরা তিনটা ডিপার্টমেন্টে মোটামুটি তিরিশ জন করে কন্টেস্ট্যান্টকে পেয়েছি ইন টোটাল আমরা আজকে চল্লিশ জনকে পুরস্কৃত করব ইনশাআল্লাহ তো এই পুরস্কার দেওয়াটাই আমাদের একমাত্র উদ্দেশ্য নয় আমরা আজকে আপনাদের কাছে বাংলাদেশের বরেণ্য কিছু ওলামায় কেরামকে উপস্থাপন করতে তৌফিক পেয়েছে আলহামদুলিল্লাহ আজান এবং আমি চাচ্ছি এই দুইটা থেকে ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত আপনাদের এই যে সময়টা এই সময়টা আপনারা পুরা সিরাতুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিরাজটাকে আপনারা গল্পে গল্পে বিভিন্ন ওলামা এক মুখ থেকে শুনবেন ইনশাআল্লাহ এক একজন আলেম এক একটা টপিক আপনাদেরকে স্পিচ দেবেন ইনশাআল্লাহ তো প্রিয় ভাই ও বোনেরা আপনারা এখন আমাদের বরেন ওলামা এক মুখ থেকে সাবজেক্ট ওয়াইজ গল্পে গল্পে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনীটা শুনবেন ইনশাআল্লাহ তো আমি বিশেষ করে আপনাদেরকে বলবো রাসুদে করিম সাল্লি ওসাল্লামের সিরাতের কিতাব ওই যে ইমামি প্রথম লিখেছেন তারপর এমন কোন শতাব্দী নাই এমন কোনো যুগ নাই বড় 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 সিরাতের যে আমাকে যদি বলা হয় যে আপনি জেলে যাবেন কোরআন শরীফ ছাড়া দুইটা বই নিতে পারবেন উনি বলেছেন আমি দুইটা বই নিব একটা হলো আল হেদা আর আরেকটা হলো ইমামিবনু তাইমেল জাওদিয়া রহিমাল্লা লেখা সিরাতুল কিতাব জাদুল মাহাদ এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব এখন তো

লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা শুধু ওকে শোনার জন্য একটু আপনারা গাইবেন সবাই একসাথে চিল্লায় চিল্লায় লোকে আমায় পাগল বলে লোকে আমায় লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে আমাকে আমাকে পাগল পাগল করেছে করেছে বা আমাদের সমাজে যারা আধুনিকতাকে স্টাবলিশ করতে চায় বা আধুনিক বলে দাবি করতে চায় ঠিক নববী যুগ পূর্ব সময়টাতে জাহিলি যুগের লোকদের যেই কালচার যেই চিন্তাগত ধৈন্যতা এবং যে এটা নিচুগামিতা আজকে আধুনিক সমাজে আধুনিক যুগে আধুনিক সভ্যতায় এসে ঠিক এই জায়গাটাই আঘাত করছে এই জন্য আমি যদি ইউরোপের দিকে তাকাই তাকাই পশ্চিমে অথবা তাদের আদলে যারা গড়ে উঠছে তাদের দিকে তাকাই এদের আঘাতটা প্রথমত পোশাকের মধ্যে সাল্লাসাল্লাম আল হায়া উ সহ ইমান বলার পাশাপাশি আরো বলেছেন হায়া আল মা যে লজ্জা যখন চলে যাবে তখন একটা মানুষ যা তা করতে পারবে এখন আজকে সেই চোদ্দো শত বৎসর আগের সেই অসভ্যতা এবং সেটাকে তারা যেমন একটা ভিন্ন রূপ দিয়ে চেষ্টা করেছিল প্রতিষ্ঠিত করার জন্য যে বাইতুল্লার সামনে আমরা কিভাবে পোশাক পরে যাব যে এই পোশাক দিয়ে আমরা অন্যায় করে অপরাধ করেছি আজকের দিনেও পশ্চিমা সভ্যতা তাদের জীবন আচারকে সামনে এনে তাদের যেই জীবনের বিভিন্ন ধাপ সেগুলো আমাদের মধ্যে অনুপ্রবেশ ঘটি এই কাজটাই করার চেষ্টা করছে সেটা হলো পোশাককে দূরে সরিয়ে দেওয়া টোটাল তেরো বছরের রসিউল্লাহ সাল্লা সাল্লাম দাওয়াতের কাজ করতে গিয়ে যেই ধরনের বাধার সম্মুখীন হয়েছে। আমি আপনি দাওয়াতের কাজ করতে গেলে এই বাধাগুলার সম্মুখীন আমাদের জীবনেও হওয়া লাগতে পারে যদি ওই বাধার সম্মুখীন হই তাহলে এতে

যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে মির রব্বিক আপনার রবের পক্ষ থেকে তাহলে রসুল সাল্লা আলি সাল্লাম হলেন মুবাল্লিগ প্রচারক রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম হিসাবে ইসলাম প্রচার করতে গিয়ে যে ধরনের বাধার সম্মুখীন হয়েছেন এগুলা অনেক ধরনের বলা যায় আমি আজকে আপনাদের সামনে আটটি কথা বলব পৃথিবীতে একটি ধর্মীয় গ্রন্থ আছে যে কথা বলতে পারে সেটা হলো পবিত্র আল কোরআন সে যে কোনো প্রশ্ন করবো সে উত্তর দেবে কোরআনে যদি পরিচয় জিজ্ঞাসা করে আছে কোরআন তোমার নাম কি তাহলে কোরআন বলে বাল হুয়া মাজিদ আমার নাম হলো কোরআনে মাজিদ যদি কুরআনকে জিজ্ঞাসা করে আছে বলো তোমার বাড়ি কোথায় বলে ফি লাউহিল মাহফুজ আমার বাড়ি হলো লোহে মাহফুজে বলে কেন আসছো বলে হুদা লিন নাস সকল মানুষের হেদায়েতের জন্য আসছি কবে আসছো শহর রমাদান রমজান মাসে এসেছি এরকম কুরআনকে আমরা যে কোনো প্রশ্ন করবো যে কোনো জিজ্ঞাসা করবো কোরআন উত্তর দেবে আমি আপনাদেরকে একটা জিজ্ঞাসা করেছি এক এক কয়েকটা উত্তর এসছে চলুন আমরা এই প্রশ্নটা কোরআনকে করি কোরআন কি বলে যে কোরআন তুমি বলো নবীজির পথ কোনটা নবীজির রাস্তা কোনটা নবীজির তরিকা কোনটা তাহলে কোরআন বলে কোন এ কথা কে বলছেন কাকে বলছেন নবীজিকে বলছেন হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন কুল হাযিহি এইটা সাবিল লি আমার পথ কোনটা আমার পথ আদউ ইলাল্লাহ

সাল্লাম বলা চলে প্রত্যেক দুই মাসের মধ্যে একটি করে যুদ্ধের প্ল্যান করেছেন যুদ্ধ ড্রয়িং করেছেন সাহাবাজমানকে নিযুক্ত করেছেন সেরা অধ্যক্ষ নিয়োগ করেছেন নিজে চিন্তা করেছেন নিজে গেছেন নিজে অংশগ্রহণ গ্রহণ করে সাহাবাজমানদেরকে সাথে নিয়ে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধের মধ্যে 60 দিনে একটি করে যুদ্ধ নবী নিজে পরিচালনা করেছেন আবু সুফিয়ান ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জাহাজি জিন্দিগে সবচেয়ে বড় প্রতিপক্ষ জাহাজ জিন্দিগে সবচেয়ে বড় প্রতিপক্ষ কে আবু সুফিয়ান রাজি আল্লাহ এই দশ বছরের জাহাজ তার মধ্যে থেকে আট বছর আবু সুফিয়ান রসুল্লাহ সাল্লামের সবচেয়ে বড় প্রতিপক্ষ যখন মক্কা বিজয়ী হলো এ আবু সুফিয়ানের নাম নিয়ে বলতেছে এর বাড়িতে যে আশ্রয় নিবে তার জন্য ক্ষমা আজই বিষয় না যে এর বড় ভালো সেনাপতি হইতে পারে এই উস্তাদের একটা লেখা সাহস করে পড়ছি উনি কবিতাও লেখেন মুসলিম জাগরণের জন্য উনি একটি কবিতা লিখেছেন অত্যন্ত চমৎকার অবরুদ্ধ তুমি স্বাধীনতা খুঁজো কি অনন্ত অভিলাষ স্বাধীন হয়েও দাসত্বের শিকল কি নির্মম পরিহাস অবরুদ্ধ তুমি স্বাধীনতা খোঁজো কি অনন্ত অভিলাষ স্বাধীন হয়েও দাসত্ব শেকল কি নির্মম পরিহাস তেড়ে শোনা দাঁড়াও সমুখে চেন চেন নিজের স্বাধীন শেকর আহাদের তরে সেদা স্বাধীন গাজার তপ্ত প্রহর বদরহদ খন্দক স্বাধীন মোতার ত্রিগ্রহংকার জাফর খালিদ রাহার বাহু স্বাধীন জায়েদের চিৎকার ওহদে স্বাধীন বীর হামজা খায়েবারে স্বাধীন হায়দার কত মারহাব গর্দান হারায় আয়ুবি স্বাধীন চিরকা জাফর তালহা খালিদের দেহ হাজারো আঘাতে ক্ষত বিক্ষত জাফর তালহা খালিদের দেহ হাজারো আঘাতে ক্ষত বিক্ষত খুব এ পেল স্বাধীনতা শুলে কবির কাব্য নীল বেলালে রাহাদ স্বাধীন শিকলে বদরে শিশু ঋণ রসুলের জীবনটাই আমাদের জন্য উত্তম আদর্শ এখন রসুলের জীবনের মাঝে আমরা রসুলকে নবী হিসাবে মানি কিন্তু নবীকে কখনো স্বামী হিসাবে মানি না নবীকে কখনো শিক্ষক হিসাবে মানি না নবীকে একজন ব্যবসায়ী হিসাবে মানি না নবীকে একজন রাষ্ট্রনায়ক হিসাবে মানি না আমরা প্রত্যেকেই নবীকে নবী হিসেবে মানি উনি একজন নবী ছিলেন কিন্তু আমার প্রেক্ষাপট যার যার প্রেক্ষাপটের সঙ্গে যেন মিলে যায় সেভাবে করে আল্লাহ বলছেন হাসান হাসান রসুলের পূর্ণ জীবনটা রসুল পূর্ণ জীবনে একজন স্বামী ছিলেন একজন শিক্ষক ছিলেন একজন রাষ্ট্রনায়ক ছিলেন একজন সেনাপ্রধান ছিলেন প্রত্যেক ক্ষেত্রেই রসুল ছিলেন একজন সফল ব্যবসায়ীও ছিলেন তো এই প্রত্যেক ক্ষেত্রগুলো আমাদেরকে লক্ষ্য করা দরকার এর মাঝে যে বিষয়টি আমি আলোচনা করার চেষ্টা করব সেটা হলো মুসলিম ওম্মাকে রসুল সাল্লাহ আলী আসসালাম কিভাবে গঠন করেছেন আমার পরিবার আর আমি যতক্ষণ ভালো মুসলমান পাক্কা হইতে পারবো না ততক্ষণ আমি সমাজের মধ্যে ইসলামী সমাজ কায়ন করতে পারবো যদি কেউ ব্যক্তিগত পারিবারিক ভাবে যদি পাক্কা মুসলমান না হইয়া ইসলামের আকীদায় ত্রুটি আমলে দুটি আখলাখ চরিত্রে শিষ্টাচারের দুটি বিচ্যুতি রাখিয়া আমি হাজার চেষ্টা করি আন্দোলনের মাধ্যমে রাজনীতির মাধ্যমে বিপ্লবের মাধ্যমে আল্লাহ জমিনে ইসলাম হুকুমত কায়েম করব কঠিন কালেও হবে না আমরা নবী সাল্লি আসলাম রেখে যাওয়া এই কোরআন এবং সুন্দর আমারও নিজের শিখবো ইনশাল্লাহ পরিবারকে শেখাবো ওর আমরা দাওয়াতের মেহনত করবো ইনশাল্লাহ প্রয়োজনে এটা প্রতিষ্ঠার জন্য আমরা সার্বিক জিহাদ জানতে এরপরে আমরা আমাদের অর্থনীতিটাকে হালাল করব সমস্ত মহলে দাওয়াত পৌঁছাবো এবং মধ্যে প্ল্যাটফর্ম করার চেষ্টা আমরা মানে চরমপন্থী না একই সাথে আমরা হব আমরা মধ্যমপন্থী হবই চান এবং এইভাবে আমরা সিরাজের শিক্ষাকে কাজে লাগিয়ে আগামী দিনে পাকের জমিনে আল্লাহ দিনকে প্রতিষ্ঠার চেষ্টা করবেন আল্লাহ আল্লাপ আমাদের সবাইকে ব্যক্তি জীবন থেকে শুরু করে আমাদের পারিবারিক জীবন অর্থনৈতিক জীবন আমাদের সামাজিক জীবন আমাদের রাষ্ট্রীয় জীবন

جس نے لا کر کلام الہی دیا جس نے لا کر کلا میں الاہی دیا وہ محمد مدینے میں موجود ہے پھول کھلتے ہیں پڑ پڑھ کس اللہ پھول کھلتے ہیں پڑ پڑھ کس